সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, যেটি হলো আমাদের দেশীয় মাগুর মাছের পোনা। যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা অবশ্যই বড় সাইজের পোনা ছাড়বেন, কেননা ছোট সাইজের মাছ ছাড়লে আপনাদের মিস হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। যদি পাঁচশো থেকে ছয়শো লাইনের কেজি পোনা ছাড়েন তাহলে অবশ্যই আপনাদের মিস হওয়ার সম্ভাবনা কম থাকবে। এবং কি বড় সাইজের পোনা, মাগুর মাছের পোনা বড় সাইজের পোনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বড় সাইজের পোনা আপনাদেরকে দিতে পারবো। আর এসব মাগুর মাছের পোনা আপনারা শতাংশে কত পিস পোনা দিতে পারবেন? পাঁচশো থেকে ছয়শো পিস পোনা এক শতাংশে দিতে পারেন। এবং কি এই মাছের সাথে আরও অন্য অন্য কাপ জাতীয় মাছ দিতে হবে, যেমন ধরেন মিরকেল দিলেন শতাংশে দশ পিস, রুই দিবেন পাঁচ পিস, এবং কি সিলভার ব্রিকেট দেবেন পাঁচ পিস করে। এভারেজ করে এই মাছগুলো দিতেই হবে। আর এই মাছগুলোকে আপনারা সকালে খাবার দিতে হবে একবেলা, সন্ধ্যায় খাবার দিতে হবে একবেলা। দুবেলা খাবার দেওয়ার জন্য মাছটিকে আপনারা ফিড কিনে আনবেন দু রকমের, দিনে টানবেন ডোবা, রাত্রে টানবেন ভাসা। কেননা মাছগুলোকে যদি দুবেলা খাবার দেন তাহলে অবশ্যই মাছগুলো খুব ভালো বৃদ্ধি পাবে এবং কি বাড়বে। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন তাহলে আপনাদের ছয় মাস থেকে পাঁচ মাস থেকে ছয় মাসেই বাজারজাত হয়ে যাবে। মাছগুলো পাঁচটা থেকে ছয়টা কেজি আসবে। যদি আপনারা এসব মাগুর মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো অর্ডার করে নিয়ে যেতে পারবেন। এবং কি আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কি শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ রইল।